অরেঞ্জ কালার চাদর নিয়ে আসলাম। আসলে চাদর একটু কালারফুল না হলে ভালো লাগে না, আর বিশেষ করে যাদের বাসায় বেবি আছে তাদের জন্য হচ্ছে এই কালারফুল চাদর। ওগুলো বিভিন্ন অকেশনেও আপনারা বিছাতে পারবেন। আর যদি বলেন যে আপু আরও কম প্রাইসে আনেন, আরও কম প্রাইসে আনেন যেগুলো আমরা সবসময় ইউজ করতে পারি, তো সেগুলোও নিয়ে আসবে। এগুলো কিন্তু কটনের উপরে বাটিক প্রিন্ট, এটাও সুন্দর, অরেঞ্জের সাথে আসছে। এই যে অরেঞ্জের সাথে আসছে। এবার ডিজাইন সবগুলোই ভিতরে সার্কল। কেন সার্কলটা কেন দেয় জানেন? কারণ এইটা আপনার বেডের মাঝে থাকবে, এই সার্কলটা থাকবে আপনার বেডের মাঝখানে। এটা আছে ভিতরে আলপনা আছে আপনার ব্ল্যাক এবং আপনার কি বলে ওইটা বেগুনি কালার দিয়ে কালারফুল, চারপাশে অরেঞ্জ, চারপাশে আপনার বর্ডার করা। এই হচ্ছে আপনার বালিশের কভারটা। ওকে, দুইটা বালিশের কভার, দুটো বালিশের কভারই সেলাই করা। এগুলো এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কটনের উপর বাটিক প্রিন্ট, প্রত্যেকটা বেডের মাঝখানে সার্কল করা, কারণ এই সার্কলটা আপনার বেডের মাঝখানে পড়বে। যখন আপনি কিং সাইজ মানে বড় খাটে বিছাবেন তখন আপনার এই পেটটাই সবার চোখে পড়বে আগে, মাঝখানটা চোখে পড়বে আগে। কালারটা হচ্ছে অরেঞ্জ, খুব সুন্দর একটা চাদর, এগারোশো পঞ্চাশ টাকা। ছবি সহ ইনবক্স করে দিবেন আপুরা। আল্লাহ হাফেজ।